নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো এই ভিডিওতে আমরা কোন বিষয় নিয়ে কথা বলতে চলেছি। তো চলো বেশি দেরি না করে ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের তারকা বিদেশি প্লেয়ার আলবার্তো রদ্রিগেজ, তো আলবার্তো রদ্রিগেজ তিনি মোহনবাগানের লাস্ট ম্যাচে, মানে মোহনবাগানের সঙ্গে যখন ব্যাঙ্গালুরু এফসির ম্যাচ হয়েছিল, তো সেই ম্যাচে মোহনবাগানের বিদেশি প্লেয়ার আলবার্তো রদ্রিগেজ তিনি হালকা করে একটা চোট পেয়েছিলেন। তো যেটা জানতে পারা যাচ্ছে এখন সেটা হলো যে গতকাল মোহনবাগানের যে অনুশীলন ছিল, তো সেই অনুশীলনে আলবার্তো রদ্রিগেজ তিনি অনুশীলন করেননি, তিনি সাইড লাইনে রিহ্যাব সেরেছেন। তো আলবার্তো রদ্রিগেজকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা যাচ্ছে যে আলবার্তো রদ্রিগেজ তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন কি থাকবেন না সেটা নিয়েও এখনও পর্যন্ত নিশ্চিতভাবে তেমন কিছু বলা যাচ্ছে না। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগানের পরবর্তী ম্যাচ হলো মোহামেডান এসির সঙ্গে ডার্বি ম্যাচ। তো এই ডার্বি ম্যাচে তো এই ডার্বি ম্যাচে আলবার্তো রদ্রিগেজ তিনি অ্যাভেলেবেল থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে এখনও পর্যন্ত নিশ্চিতভাবে তেমন কিছু আপডেট বেরিয়ে আসেনি, কিন্তু পরবর্তীকালে আপডেট বেরিয়ে এলে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের কোচ মলিনা তিনি মোহনবাগানের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে তিনি আগে থেকেই তৈরি করে রাখছেন যদি আলবার্তো রদ্রিগেজকে এই ডার্বি ম্যাচে না পাওয়া যায়। এরপর ব্যাপারটা হলো এটাই যে মোহনবাগানের সঙ্গে যখন বেঙ্গালুরু এফসির ম্যাচ হয়েছিল, তো সেই ম্যাচ চলাকালীন মোহনবাগানের প্লেয়ার আলবার্তো রদ্রিগেজ তিনি চোটটা পেয়েছিলেন, কিন্তু সেই ম্যাচ চলাকালীন দেখে মনে হয়নি, মানে আলবার্তো রদ্রিগেজকে দেখে মনে হয়নি যে তিনি চোট পেয়েছিলেন। হয়তো তিনি চোট পেয়েছিলেন, তিনি সেই চোট নিয়েই, মানে তিনি হয়তো হালকা করে চোট পেয়েছিলেন, তো তিনি সেই চোট নিয়েই তিনি ম্যাচটা কন্টিনিউ করেছিলেন। কিন্তু আমার যেটা মনে হচ্ছে সেটা হলো যে আলবার্তো রদ্রিগেজ তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো কেন বলছি, ব্যাপারটা হলো এটাই যে তিনি বেঙ্গালুরু এফসি ম্যাচে তিনি চোটটা পেয়েছেন, তো সেই ম্যাচে তিনি যদি গুরুতর বেশি চোট পেতেন তাহলে হয়তো তাকে চেঞ্জ করা হতো, কিন্তু তিনি কন্টিনিউ করেছেন। তো তিনি হয়তো চোট পেয়েছিলেন, তিনি হালকা চোট পেয়েছিলেন, তো সেই চোট নিয়ে তিনি ম্যাচটা কন্টিনিউ করেছিলেন তিনি। তো আমার মনে হয় আলবার্তো রদ্রিগেজ তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন। তো এটা নিয়ে তেমন কিছু দুশ্চিন্তার কিছু কারণ নয়, আমার এটাই মনে হচ্ছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে মোহনবাগানের এই বিদেশি প্লেয়ার আলবার্তো রদ্রিগেজকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম।